KKR ফ্যানেদের জন্য বড় প্রশ্ন, এবার কি তাহলে ট্রফি ইডেনেই ফিরছে? KKR যদি কেউ চ্যাম্পিয়ন করতে পারে তাহলে সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী এবং সুনীল নারিন। এই দুই স্পিনার KKR এর বোলিং ইউনিটের সবচেয়ে বড় ভরসা। এই বছর KKR ব্যাটিং করবে পুরো কুড়ি ওভার এবং বোলিং করবে মাত্র বারো ওভার, কারণ দুই ওভার সামলাবেন সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তী। সম্পূর্ণ বিষয়টা আপনাদের গুছিয়ে বলছি, তবে তার আগে KKR ফ্যান হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে কমেন্টে আমি KKR লিখে দেবেন। বরুণ চক্রবর্তী KKR এর স্পিন অ্যাটাকের সবচেয়ে বড় অস্ত্র। তার বৈচিত্র্যময় বোলিং, গুগলি এবং ক্যারাম বল সব মিলিয়ে ব্যাটারদের জন্য একটা দুঃস্বপ্ন। অন্যদিকে সুনীল নারিন শুধু তিনি একজন স্পিনার নন, একজন লেজেন্ড। পাওয়ার প্লেতে বল হাতে আবার ব্যাট হাতে ওপেন করতে নামলে বিপক্ষের পরিকল্পনা সমস্ত কিছু ভেস্তে দিতে পারে তিনি। কিন্তু শুধু স্পিনেই কি হবে, KKR এর পেস বিভাগ কতটা শক্তিশালী সেই বিষয়টাও একটু দেখতে হবে। দুর্ভাগ্যবশত এনরিচ নর্টজে KKR দল থেকে ছিটকে গেছেন, যার ফলে KKR এর পেস অ্যাটাক খুব একটা বেশি শক্তিশালী নয়। তাছাড়া অভিজ্ঞ পেসার দলে নেই, তবে প্রতিভাবান বলাররা কিন্তু রয়েছে, যেমন হর্ষিত রানা, স্পেন্সার জনসন, আরও কিছু নতুন মুখ রয়েছে, তারা নিজেদের প্রমাণ করতে মুখিয়ে আছে। বন্ধুরা, এবার কি KKR আবারও ট্রফির স্বাদ পাবে নাকি বোলিং লাইন আপ আরও শক্তিশালী করা দরকার? আপনার কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন।